বাংলাদেশের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল এ উত্তর ঢাকা, বি দক্ষিণ ঢাকা, সি ঢাকা, ডি রাজশাহী। সঠিক উত্তর হল অপশন সি ঢাকা। ভারতের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল এ মুম্বাই, বি নয়াদিল্লি, সি কলকাতা, ডি চেন্নাই। সঠিক উত্তর হল অপশন বি নয়াদিল্লি। পাকিস্তানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল এ ইসলামাবাদ, B Peshawar, C Kathmandu, D Karachi. সঠিক উত্তর হল অপশন এ ইসলামাবাদ। নেপালের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Thimphu, B Bhadrapur, C Pokhara, D Kathmandu. সঠিক উত্তর হল অপশন ডি কাঠমান্ডু। ভুটানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Punakha, B Thimphu, C Kabul, D Male. সঠিক উত্তর হল অপশন বি থিম্পু। আফগানিস্তানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Herat, B Kandahar, C Mazar-i Sharif, D Kabul. সঠিক উত্তর হল অপশন ডি কাবুল। মালদ্বীপের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Kathmandu, B Male, C Bishkek, D Herat. সঠিক উত্তর হল অপশন বি মালে। কাজাকিস্তানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Almaty, B Dushanbe, C Astana, D Tashkent. সঠিক উত্তর হল অপশন সি আস্তানা। কিরগিজস্তানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Bishkek, B Dushanbe, C Tashkent, D Jalalabad.
সঠিক উত্তর হল অপশন এ বিশকেক। তাজিকিস্তানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Tashkent, B Dushanbe, C Jalalabad, D Ashgabat. সঠিক উত্তর হল অপশন বি দুশানবে। তুর্কমেনিস্তানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Turkmenabad, B Ashgabat, C Tashkent, D Astana. সঠিক উত্তর হল অপশন বি আশগাবাত। উজবেকিস্তানের রাজধানীর নাম কি? অপশনসগুলো হল A Samarkand, B Tashkent, C Bukhara, D Dushanbe. সঠিক উত্তর হল অপশন বি তাশখন্দ।